আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা রমজানের আগের দিনের ব্লগ। আমরা একটা এতিমখানায় গিয়েছিলাম রমজানের কিছু বাজার দেওয়ার জন্য। এই হলো মাদ্রাসা, আর এটা হচ্ছে মাদ্রাসার পুকুর। এটাতে মাছ চাষ করা হয়। আর এটা হচ্ছে বাচ্চাদের থাকার রুম। এটা মাদ্রাসার দোতলায়, এখানে বাচ্চারা থাকে, বাচ্চাদের বেড বিছনা রাখা। আমরা যেদিনটা গিয়েছিলাম ওই দিন বাচ্চারা মাদ্রাসায় ছিল না, অন্য জায়গায় দাওয়াত ছিল, তো বাচ্চারা এখানে গিয়েছিল। এই পুকুরে মাছ চাষ করা হয়। রমজানের আগে পুকুর থেকে মাছ তোলা হয়েছে। এখানে আরেকটা রুম আছে, ওইখানে মাদ্রাসার হুজুর থাকেন। তো আমরা যে বাজারগুলো নিয়েছিলাম ওইগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে। এখানে পাঁচ লিটার তেল, দশ কেজি পেঁয়াজ, দশ কেজি আলু, পঁচিশ কেজি চালের বস্তা, দুই কেজি রসুন, দুই কেজি আদা, তারপর ওই কার্টুনের মধ্যে সব গুঁড়া মশলা ছিল, দশ কেজি চিকেন ছিল, বুটের ডাল ছিল দশ কেজি, মসুরের ডাল ছিল পাঁচ কেজি। তো বাজার নিয়ে যাওয়ায় মাদ্রাসা হুজুর অনেক খুশি হয়েছিলেন, আমাদেরকে নিয়ে একটা দোয়াও করলেন হুজুর।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ পরওয়ারদিগারে আলম মওলা শাবান মাস শেষ হইয়া একবারে নিকটবর্তী মাহে রমজানুল মুবারক হওয়া আল্লাহ। রজব মাস বিদায় শাবান মাস বিদায় হওয়া আল্লাহ। রজব শাবান মাসের নিয়ামত আর বরকত রহমত আর ফজিলত আমরা প্রত্যেকের নসিব করবা। রমজান শরীফ পর্যন্ত আমরা হায়াতে পৌঁছে দাও ইয়া আল্লাহ। খাস করে আমরা হাজির মজলিস আমরা কবরবাসী মাই বাপরে মাফ করো আল্লাহ। এই জমাতের মধ্যে কত মারা কত বাবারা এতিম হল ছিল আল্লাহ। আমরা মাই বাবা আমরা এক পায়ে বেঁকে বেঁকে তাকাই রইছেন, আমরা মাই বাপরে মাফ করে দাও আল্লাহ। তারার কবরের মধ্যে আল্লাহ তিলাওয়াতের হাদিয়া পৌঁছে দাও। খাস করে রহম আল্লাহ, তোমার বান্দা বান্দি হলে বড় নেক আশা লইয়া হাজির হইছেন এতিমখানার মধ্যে আল্লাহ। আয় আল্লাহ, যে বান্দা বান্দির পক্ষ থেকে বাইতেন তোরে সেহরি ইফতারের খাবার সুব্যবস্থা করিয়া দিছেন আল্লাহ। আল্লাহ তারা প্রবাস জিন্দেগি আল্লাহ তোমার দয়া দি তোমার দয়ার হেফাজত রাখিয়া তারা আল্লাহ রুজি দি মালামাল করিয়া আয় আল্লাহ, তারা আসমানি গজব জমিনি গজব থাকি তোমার দয়ার হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহ তারা এই দান রে কবুল ফরমাও আল্লাহ। বড় খুশি করিয়া মৌলভীবাজার থেকে অনেক দূর থেকে আইছেন মৌলা। তুমি নো কইছো ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দা বান্দির নিয়তের মধ্যে তুমি থাকো, তাকওয়ার মধ্যে থাকো।
আল্লাহ তারা এই সদকারে কবুল ফরমাও, সদকার হাদিয়া নিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরওয়াহের মধ্যে হাদিয়া পৌঁছে দাও। খাস করে তোমার বান্দা সাইবুর রহমান সাহেব তান বাইরে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার দয়া দি তোমার বান্দায় বড় মায়া করতা, গত দুই বছর ইলাহান বাইচেন তোরে এতিম বাইচেন তোরে দেখা লাগিয়েছে, খাওয়ার সুব্যবস্থা লইয়া আইছেন। আজকে তোমার বন্দা বরজখ জিন্দেগির ভাই আল্লাহ, তোমার বান্দার কলিজার টুকরা মা বোন ভাই বিরা দখল লইয়া হাত বাড়াইছিল আল্লাহ। বান্দা হিসেবে নিশ্চয় মৌলার দরবারে খুশি হইতে পারে, কোনো ত্রুটির কারণে কবর যদি কোনো ঘাটো আটকা পড়ে যান, তোমার দয়া দিয়ে মেহেরবানি করিয়া তোমার বান্দারে মাফ করে দেও আল্লাহ। তোমার বান্দার কবর রে জান্নাতের বাগান বানাই দেও, তোমার বান্দার রুরে তান মা বাপ ভাই বিরাট বোন তামাম রুরে খুশ করে দেও আল্লাহ। তোমার বান্দায় বড় মহব্বত করছেন, গত বছর কইলা হুজুর আগামী বছর ইফতার করবো মাইয়া ভাই চিন্তা লইয়া। ইয়া আল্লাহ, আজকে তোমার বান্দা এই জমিনও নাই রে ভাই আল্লাহ, তোমার বান্দারে তুমি মায়া করো, দয়া করো। আমরা যদি শেষ জীবনের রমজান শরীফ সাহেবান হইয়া থাকে আমরা রে মাফ করে দেও, আমরা জীবনের তামাম জিন্দগির গুনাহ রে মাফ করে দেও আল্লাহ। তোমার আরেক বান্দিয়ে বাইছেন করে আল্লাহ খেজুর খাওয়া লাগি পাঁচশো টাকা দান করছেন, তা আমি দান রে কবুল করো আল্লাহ। বাচ্চা তোমার বান্দির নেক মকাসিদে হাসানারে পুরা করে দেও। খাস করে তোমার বান্দি আইছেন, তার বাচ্চা হারাইলে কদর বোঝা যায়, মা জননীর কদর, আওলাদ না পাইলে আওলাদের কদর বোঝা যায় না রে ভাই আল্লাহ। তোমার বান্দিরে ধৈর্য সবর করার তৌফিক দেও। আরো যত হালতের উপরে তারার যত মকসুদ হল আছে তোমার দয়া দিয়ে পুরা করে দেও। দেশে বিদেশে তামাম মকসুদে হাসানারে পুরা করে দেও আল্লাহ। রমজান শরীফ আমরা প্রত্যেকের সুস্থ হালতে রোজা গুণ রাখার তৌফিক দিও। যারা পড়লে পড়াইলে তুমি আর তোমার হাবিব খুশি হইন, ওভাবে আমরা রে তেরাবি পড়ানি সেহরি খাওয়ার ইফতার খাওয়ার ওভাবে আমরা রে তৌফিক দিও আল্লাহ। আমরা রে বেশি বেশি করিয়া বন্দেগি করার তৌফিক দিও আল্লাহ। মৌতর আগে আর আল্লাহ তোমার বাড়ি খান আমরা জিয়ারত নসিব করো আল্লাহ। আমরা গায়ের মধ্যে এরামর খারাপ কাপড় না লাগার আগ পর্যন্ত আমরা গায়ের মধ্যে সাদা আপনার কাপড় লাগাই না আল্লাহ। আল্লাহ এই জমাতের মধ্যে খসি খসি বেগুনা মাসুম বাচ্চা বলাছই, এই জমাতের মধ্যে মার হাত লগে ছেলের হাত আছে রে আল্লাহ। আল্লাহ ছেলের হাত লগে মার হাত আছে আল্লাহ, বোনের হাত লগে বোনের হাত আছে। তুমি কইছো এই সমস্ত মানুষ একত্রিত হইয়া দোয়া করলে তুমি খালি হাতে ফিরাও না রে আল্লাহ। তোমার দয়া দিয়ে মেহেরবানি করি আমরা দোয়া খান কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তারা প্রত্যেকের হায়াতের মাঝে বরকত দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দয়া দিয়ে আসমানি জমিনি ওর কিসিম মাসাইব থাকি দেশে বিদেশে যত সদস্য হতো আল্লাহ আছেন তামাম রে তোমার দয়ার হেফাজতে রাখি। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।
মাদ্রাসা থেকে আসার পরে আমরা এইখানে দাঁড়াই। এখানে একটা দিঘি আছে, এই দিঘিটা হচ্ছে কমলা রানীর দিঘি নামে পরিচিত। কেউ এটাকে আবার সাগর দিঘির পাড়ও বলে। এটা হচ্ছে মৌলভীবাজার জেলার রাজনগর থানায় অবস্থিত। অনেক সুন্দর পরিবেশ, আমি আগে কখনো যাইনি, এই প্রথম আমি গিয়েছি। এত সুন্দর দেখতে, এত সুন্দর পরিবেশটা ছিল, বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস।
দেখেন দিঘির পানিটাও এত পরিষ্কার, অনেক বড় দিঘি। আমার অনেক ইচ্ছে করছিল এখানে নামবো, কিন্তু আমি পারিনি, আমার অনেক ভয় লাগছিল। মানুষরা এখান থেকে খাবারের জন্য পানি নেয়, গোসল করে। এই দিঘি নিয়ে অনেক কাহিনীও আছে। এটা অনেক আগের দিঘি, রাজার আমলের দিঘি। আমার কাছে পরিবেশটা অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখানে এসে ঘুরে যেতে পারেন ফ্যামিলি সবাইকে নিয়ে। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর ঠান্ডা বাতাস। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি নতুন, আমার চ্যানেলটি নতুন, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফিজ।